পিস পঁয়ষট্টি টাকা ছয় পিসের।
সিক্স পিস পঁয়ষট্টি টাকা।
জি, এই যে মোমবাতি সাদা আছে পঁচাত্তর টাকা, ফাইভ পিস আছে পঁচাত্তর টাকা।
আচ্ছা, মুনবাড়ি সাদা পঁচাত্তর টাকা থাকতেছে, মানে পাঁচ পিস মাত্র পঁচাত্তর টাকা।
জি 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 বেলচি বাটি কালার, এটা আছে আপনার পাইরেক্সের, এই যে পনেরো পিস, পনেরো পিস স্যুপ সেট।
আর কি পাইরেক্স, এটা কয় পিস? পনেরো পিস, মানে বাড়ি ছয়টা থাকতেছে, বড় বল, যে ছোট পিস, একদম চামচ সহ ছয়টা কাপ ছয়টা পিস থাকবে।
জি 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 ছটা তিরিশ।
এটা কি পাইরেক্স?
জি জি পাইরেক্সের, জি আর এস।
পাইরেক্সের সেট আর কি।
জি জি একশো পঁচানব্বই।
এগুলি কত করে পড়তেছে?
এই সিরিয়ালে যে কটা দেখেছেন একশো পঁচানব্বই টাকা, ছয়টা গ্লাস।
একশো পঁচানব্বই, মানে একটা জগ ছয়টা গ্লাস, সবই কিলে ইয়া কাচের।
জি, কাচের ফুল কাচ। এই পর্যন্ত সব ডিনার এগুলো।
এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এইটা আলাদা একটা, এটাও আলাদা একটা।
জি, একটা ডিজাইন। জি জি বিভিন্ন কোম্পানি আলাদা, যেমন এইটা হলো আপনার হলো প্রত্যেক কোম্পানির, এটা সাতাইশ, বত্রিশ, ছত্রিশ, বাউন্ন।
এটা কয় পিস? একদম কিউট।
এটা এটা একদম লেটেস্ট, এটা বিডি মাল বলে, এটা প্রতীকের বিডি।
আচ্ছা, এটা কি বাহান্ন পিস হয়?
এটা আপনার হলো বর্তমানে বাউন্ন অ্যাভেলেবেল না, কিন্তু বাউন্ন আছে, দেওয়া যাবে। এটা এটা আপাতত ডিনার নাই, একটু মালটা শর্ট আছে, এটা আসবো।
দেওয়া যাবে।
এটা চব্বিশ পিস, এটা বত্রিশ পিস, বিশটা বিশটা ফুল আছে মিনিমাম, বিশটা ডিজাইনের ফুল আছে।
এটা আসলে যোগাযোগ করলে পাইরেক্স, এটা বিশটা ডিজাইনে থাকবে।
এই গোল্ডেনটা দেখছেন, এটা এটা বত্রিশ পিস।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ পিস,
এই সেলে যে কটা দেখছেন সব সেম প্রাইস, চার হাজার আটশো, শুধু এই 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 কালোটা বাদে, মাঝখানে কালোটা বাদে।
সেম প্রাইস। এগুলি সব ডিজাইন। এই কালোটা কয় পিস?
এটা আছে বত্রিশ, ছত্রিশ, বাউন্ন। বত্রিশ হলো শুধু এই মালটার জন্য।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর কিন্তু ভাই আবার চলে আসছি, আর আর আপনাকে পাওয়া যায় না, ব্যস্ত বেশি আর কি।
জি জি, আপনি অনেকদিন পরে আসছেন।
আচ্ছা, সরাসরি যদি এই জায়গায় আসতে চায় কোনো ব্যবসায়িক ভাইরা, কিভাবে আসবে, কোথায় আসবে একটু বলে দিবেন।
আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার হলো বললে চলবো যে আমি ঢাকা চকবাজার যাব।
আচ্ছা
চকবাজার আইসা যে কোনো জিজ্ঞাসা করে হলো বিসমিল্লাহ টাওয়ারটা কোনটা, বিসমিল্লাহ টাওয়ারে আইসা মানে আন্ডারগ্রাউন্ডের দোকান বাউন্ন নাম্বার, যদি না চিনে একটা ফোন টোন দিলে দেখা গেছে আমার স্টাফ দিয়ে নিয়ে আসবে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি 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 আলিফ এন্টারপ্রাইজ, মের্সাজ আলিফ এন্টারপ্রাইজ।
দোকানের নামটা একটু বলে দেন। আচ্ছা, আর আপনাদের এই যে আইটেম গুলো, যে ছোট বড় সব মিলে সর্বনিম্ন কয় টাকা আইটেম শুরু হয়, মানে স্টার্টিং প্রাইস কয় টাকা থেকে শুরু হয়?
ষাট টাকা থেকে শুরু হয়েছে।
ষাট টাকা থেকে শুরু হয়।
জি
আচ্ছা, চলেন আমরা একটু কালেকশন গুলি দেখি নাকি।
জি আসেন আসেন।
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন?
কমন যে বাটি আইটেমটা, বাটি আইটেমটা শুরু করি।
এই যে কমন, যেটা খুবই রানিং নাকি, সিক্স পিস পঁয়ষট্টি টাকা।
জি জি একদম সবচেয়ে রানিং গোলাপ বাটি সিক্স পিস পঁয়ষট্টি টাকা। জি, কালারটা আছে আপনার হলো সত্তর টাকা, ছয় পিসের।
আচ্ছা, সত্তর টাকা থাকতেছে ছয় পিস।
জি, এই যে মোমবাতি সাদা আছে পঁচাত্তর টাকা, ফাইভ পিস আছে পঁচাত্তর টাকা।
আচ্ছা, মুনবাড়ি সাদা পঁচাত্তর টাকা থাকতেছে, মানে পাঁচ পিস মাত্র পঁচাত্তর টাকা।
জি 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 এই যে মোমবাতি কালার আছে পঁচাত্তর টাকা।
আচ্ছা, আচ্ছা, পঁচাত্তর টাকা থাকতেছে
জি, এই যে ক্রিস্টাল বাটি কালার পঁচাত্তর, এগুলো কালারিং।
কালারিং এটা। আচ্ছা, মানে সাত পিসের এটা কত?
এই যে আপনার সেভেন পিস আছে, এগুলো সেভেন পিসের রাখবো আপনার নব্বই টাকা।
নব্বই টাকা।
এই সাদাটা আছে আপনার পঁচাশি টাকা, সেভেন পিস পঁচাশি।
সাত পিস পঁচাশি।
তারপরে যে ক্রিস্টাল বাটি সাদা আছে সত্তর টাকা, সত্তর টাকা।
ক্রিস্টাল বাড়ি সাদা সত্তর টাকা।
এই যে ফোর পিস আছে একটা, ফোর পিস চার পিসের বাটি।
চার পিস মাত্র, এটা কত হবে?
জি, এটা ধরুন আপনার হলো বর্তমানে পঁয়তাল্লিশ টাকা, ফোরটি ফাইভ।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এই যে এটা আছে নাইনটি ফাইভ।
Ninety five.
জি, এই যে ক্রিস্টাল বাটি কালার আছে পঁচানব্বই টাকা, বড় সাইজের।
এটা কত করে পড়বে? একটু বড় সাইজের।
জি, এই সাদাটা আছে আপনার নব্বই টাকা।
আচ্ছা, নব্বই টাকা ছয় পিস।
জি, ছয় পিসের।
আচ্ছা,
এই যে বেলচি বাটি কালার, এটা আছে আপনার হলো নব্বই টাকা।
নব্বই টাকা,
এই সাদাটা আছে আপনার হলো আশি টাকা।
আশি টাকা।
এই যে একটা নতুন বাটি আসছে, পুরো সেটের দাম।
এগুলি পুরা সেট সেট দাম হচ্ছে নাকি?
জি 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 জি।
মানে ছয় পিসের একটা করে সেটের দাম। আচ্ছা,
এই যে সিক্স পিস আছে, এটা পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা।
এই যে আপনার আরেকটা আছে নতুন বাটি, এটা একদম নতুন আসছে, এটা পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই।
আচ্ছা, এটা কত? অনলি পঁচানব্বই টাকা থাকতেছে।
আঙুর বাটি এটা।
হাঙ্গর বাটি বলে,
জি। আপনার এখানে আছে নাসির কোম্পানির পাইরেক্স,
নাসির কোম্পানির কি পাইরেক্স। এটা কয় পিস?
পাইরেক্সের এই যে পনেরো পিস, পনেরো পিস স্যুপ সেট।
পনেরো পিস, মানে বাড়ি ছয়টা থাকতেছে, বড় বল, যে ছোট পিস, একদম চামচ সহ,
জি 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 জি। এটা আপনার আটশো টাকা।
অনলি আটশো টাকা।
জি, শুধু আটশো টাকা।
আচ্ছা, তার
তারপরে আপনার দশ কালার আছে এগুলোর ভিতরে, প্রায় দশ পনেরোটা করে কালার, প্রত্যেকটা মালের দশ পনেরোটা কালার।
প্রত্যেকটা দশ পনেরোটা করে কালার হবে। আচ্ছা, এটা দশ পিস, পাঁচশো সত্তর টাকা,
এই যে দশ পিস আছে পাঁচ, জি জি পাঁচশো সত্তর টাকা। সেভেন পিস আছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
জি, এই যে ফিন্নি আছে চারশো টাকা।
চারশো টাকা,
জি, এই যে একটা বাটি আছে দুইশো ষাট টাকা, এটাও দুইশো ষাট, একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই, একশো পঞ্চাশ টাকা,
দুইশো ষাট টাকা, দুইশো ষাট, একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই। এই ছয় পিস মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
এটা গ্লাসের।
এটা গ্লাসের, জি, নাসির কোম্পানির এটা।
আচ্ছা, নাসির কোম্পানি,
জি, এই যে আরেকটা আছে আপনার হলো সিক্স পিস পাইরেক্সের বাটি।
পাইরেক্সের বাড়ি, সিক্স পিস কত?
জি জি। এই যে এটা ধরুন আপনার গিয়ে হলো তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা।
জি, এই যে এটা সেভেন পিস আছে দুইশো আশি টাকা, সাত পিস।
আচ্ছা, এটা দুইশো আশি, সাত পিস, মানে বড় একটা থাকবে আর ছোট ছয়টা থাকবে।
জি জি জি।
আচ্ছা,
এই যে আপনার সেভেন পিস আছে, এটা এটা সিরামিক্সের তিনশো টাকা।
কত? তিনশো। আর এই যে কাপ পিস,
জি, এটা ধরুন আপনার সাতশো আশি টাকা, ছটা পিস।
ছয়টা কাপ ছয়টা পিস থাকবে। এটা কি পাইরেক্স?
জি জি, পাইরেক্সের, জি, আর এফ এল এর।
পাইরেক্সের। আচ্ছা, এটা কি গ্লাসের?
এটা গ্লাসের ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও ছয়টা কাপ ছয়টা পিস থাকবে।
জি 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 জি।
তারপর কি থাকতেছে ভাই?
তারপরে যে নতুন একটা বাটি আসছে, স্টার বাটি, ছয় পিসের স্টার বাটি।
ছয় পিস স্টার বাড়ি, নিচে কিন্তু স্টার দেওয়া থাকতেছে, অনলি একশো।
জি জি, একশো টাকা। জি, একটা আছে আয়সা বাটি, seven seven six piece, sorry six piece, এটা আপনার একশো পঁয়তাল্লিশ টাকা।
আয়সা কয় কয় পিস? ছয় piece এটা। আচ্ছা, এই যে কিউট একটা বাড়ি
এই একটা সবচেয়ে সুন্দর বাটি, এটা আপনার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা থাকতেছে।
জি জি।
আচ্ছা,
এই যে ফাইভ পিস আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা থাকতেছে, সেভেন পিসও থাকতেছে নাকি?
জি, এগুলোর ভিতরে আবার সেভেন পিসও আছে কিছু, একটু কষ্ট করে পিছের দিকে ব্যাক করেন, এই যে এগুলা, এই যে এগুলা, জি সেভেন পিস, জি জি, একশো পঞ্চাশ টাকা।
এই যে যে এগুলি নাকি সেভেন পিসের থাকতেছে, একশো পঞ্চাশ টাকা করে থাকতেছে।
জি জি জি।
আচ্ছা, এই যে এই জায়গায় যে ইয়া গ্লাস ইয়া জগ সেট আর কি, এগুলি কত করে পড়তেছে?
জগসেট, জি জি, একশো পঁচানব্বই। এই সিরিয়ালে যে কটা দেখেছেন একশো পঁচানব্বই টাকা, ছয়টা গ্লাস।
একশো পঁচানব্বই, মানে একটা জগ ছয়টা গ্লাস, সবই কিলে ইয়া কাচের, ফুল কাচ, কোনো প্লাস্টিক প্লাস্টিক হবে না, সম্পূর্ণ কাচের ভিতরে একশো পঁচানব্বই টাকা সেট।
জি, কাচের, ফুল কাচ। জি জি জি। না না না, এটার মধ্যে কোনো প্লাস্টিক নেই, সম্পূর্ণ কাচের, একশো পঁচানব্বই। জি,
আচ্ছা, তারপরে এই যে এই সাইডে এটা কত করে?
এটার মধ্যে তিনটা কালার আছে, এটা দুইশো সত্তর টাকা।
আর এই সাইডেরটা?
এটা ধরুন আপনার হলো চারশো পঞ্চাশ টাকা, এটা
আচ্ছা, এই যে কমলা কালার চারশো আশি, তারপরে এই যে সুন্দর একটা কালার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। জি, এটাও চারশো আশি টাকা। জি,
আর এই যে একটা সুন্দর, এটা কি কাঁচের?
এটা এটা হলো আপনার পদ্মার ইলিশ,
না পদ্মার ইলিশ, মানে লেসটা পদ্মার ইলিশের মধ্যে থাকবে।
একদম পদ্মার ইলিশ, এটা চারশো বিশ টাকা।
এটা কত? চারশো বিশ।
জি, এগুলো আছে আপনার তিনশো নব্বই টাকা।
আর এই যে এটা একদম স্বচ্ছ তিনশো নব্বই টাকা।
জি জি,
আচ্ছা, তবে এগুলি তো হিউজ পরিমাণ অল্প ছোট আইটেম। আচ্ছা, এখন ডিনার সেট গুলি একটু আমাদেরকে একটু দেখা দেন যে কোনগুলি কিরকম দাম থাকতেছে।
এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত সব ডিনার এগুলো।
এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এইটা আলাদা একটা, এটাও আলাদা একটা, এই আলাদা।
জি, একটা ডিজাইন। জি জি, বিভিন্ন কোম্পানি আলাদা, প্রত্যেকটা আলাদা। জি,
এই এগুলি কি সব একদম?
না না না, এক একটা এক এক দাম। যেমন আপনার হলো, যেমন এইটা হলো আপনার হলো প্রত্যেক কোম্পানির, এটা সাতাইশ, বত্রিশ, ছত্রিশ, বাউন্ন, তিনটা।
আচ্ছা, একটু দামটা আমরা জানি। এটা কয় পিস? সাতাইশটা কত পড়বে?
সাতাইশ পড়বো আপনার উনত্রিশশো টাকা।
আচ্ছা, তারপরে এই যে এটা
আর এইটাও প্রতীক আপনার সাতাইশ পিস পড়বো উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
জি, এই যে এটা আছে সাতাইশ, উনত্রিশশো টাকা।
সাতাইশ কত পড়বে?
হ্যাঁ, সাতাইশ, উনত্রিশ, বত্রিশ পড়বো তিন হাজার পঞ্চাশ।
উনত্রিশশো টাকা দেখতেছে,
আর আপনার ছত্রিশ হলো চার হাজার পঞ্চাশ টাকা, বাউন্ন পড়বো পাঁচ হাজার পাঁচশো, সরি চার হাজার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হুম,
আচ্ছা, এই যে গোল্ডেন কালারের একদম কিউট।
এটা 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 একদম লেটেস্ট, এটা বিডি মাল বলে, এটা প্রতীকের বিডি।
আচ্ছা, এটা কি বাহান্ন পিস হয়?
এটা আপনার হলো বর্তমানে বাউন্ন অ্যাভেলেবেল না, কিন্তু বাউন্ন আছে, দেওয়া যাবে এটা।
দেওয়া যাবে। আচ্ছা, বাহান্ন পিস কত করে পড়বে?
জি, এটা বাউন্ন পড়বো আপনার হলো সাত হাজার আটশো টাকা, সরি এই আট হাজার আটশো টাকা, আটশো।
আট হাজার আটশো টাকা থাকতেছে।
জি জি, ফুল গোল্ডেন বর্ডার।
এটা গোল্ডেন বর্ডার করা থাকবে একদম ফুল।
জি, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
আচ্ছা, এটা আর একটা ডিজাইন থাকতেছে।
জি জি জি, একটা ডিজাইন।
আচ্ছা, এই যে কালো ছোট ওই যে ফুলের ভিতরে এটা
এটা আপনার হলো প্রত্যেক কোম্পানির বত্রিশ, ছত্রিশ, বাউন্ন তিনোটাই আছে। এটা বাউন্ন।
বত্রিশ, ছত্রিশ, বাহান্ন।
জি, বত্রিশ পর্ব যে আপনার গিয়ে হলো তিন হাজার পঞ্চাশ টাকার পাইকারি রেট, কিন্তু এগুলো যারা হিউজ কোয়ান্টিটি নিব, এক দুই পিসের রেট না, না না না, এক দুই পিসের রেট না, পাইকারি যারা আটটা দশটা বিশ টাকা নিব।
এটা কত করে? পাইকারি রেট থাকতেছে, হিউজ কোয়ান্টিটি, এক দুই পিসের রেট না, এটি সম্পূর্ণ পাইকারি রেট। আচ্ছা, এই যে মার্বেল একটা কালার, এটা কয় পিসের হয়?
এটা আপনার চব্বিশ পিস আছে।
চব্বিশ পিস হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ পিস, চব্বিশ পিস পড়বো আপনার হলো সাতাইশশো টাকা।
আচ্ছা, চব্বিশ পিস কত করে পড়তেছে? সাতাইশশো টাকা পাইকারি রেট।
জি জি জি, এই যে এটা আছে একটা বত্রিশ পিস, এটা বত্রিশ পিস, এটা চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর এটা হবে চার হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, তারপরে ওই যে ওই সাইডে একটা কালো থাকতেছে, কয় পিস এটা?
এটা আছে চার হাজার ছয়শো বত্রিশ।
বত্রিশ পিস।
হুম,
আর একবারে ব্ল্যাকটা,
ব্ল্যাকটা আপাতত ডিনার নাই, একটু মালটা শর্ট আছে, এটা আসবো, এটা চব্বিশ পিস এটা।
এটা আসলে যোগাযোগ করলে আর কি নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, এই যে এই সাইডে একটা মাল থাকতেছে প্রতীক, বত্রিশ পিস।
এটা আছে প্রতীকেরা সাতাইশশো আঠাইশশো টাকা, এটা বত্রিশ পিস, সরি আপনার সাতাশ পিস বত্রিশশো টাকা।
আচ্ছা, তারপর কত?
আর এই যে এগুলো আছে বত্রিশ পিস আঠাইশশো টাকা, বত্রিশ পিস আঠাইশশো টাকা মাত্র।
আঠাশ। আচ্ছা, দুইটা কালার থাকতেছে।
এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার। জি, আর এই যে পাইরেক্সের আছে বত্রিশ পিস, বিশটা বিশটা ফুল আছে মিনিমাম, বিশটা ডিজাইনের ফুল আছে, তিন হাজার টাকা পড়বো বত্রিশ পিস, তিন হাজার টাকা।
আর পাইরেক্স, এটা বিশটা ডিজাইনে থাকবে, বত্রিশ পিস মাত্র তিন হাজার টাকা।
জি,
আচ্ছা, তারপর এই যে এই একই, এগুলো একই প্রাইস থাকবে।
এই একই একই প্রাইস, একই প্রাইস। জি জি জি,
আচ্ছা, হুম, আচ্ছা, তারপর এই যে গোল্ডেন,
এই এটা আছে, এই এই গোল্ডেনটা দেখছেন, এটা এটা আপনার বর্তমান এটা হলো চার হাজার আটশো টাকা, বত্রিশ বত্রিশ পিস।
হ্যাঁ হ্যাঁ, কয় পিস? বত্রিশ পিস,
এই সেলে যে কথা দেখছেন সব সেম প্রাইস, চার হাজার আটশো, শুধু এই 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 কালোটা বাদে, মাঝখানে কালোটা বাদে চার হাজার ছয়শো টাকা এটা।
সেম প্রাইস। এগুলি সব ডিজাইন। এই কালোটা মাঝখানে কালো চার হাজার ছয়শো টাকা।
জি,
আচ্ছা, এই যে নিচে এটা
এটা বর্তমানে পড়বো আপনার পাঁচ হাজার টাকা, বত্রিশ পিস।
অনলি পাঁচ হাজার টাকা।
জি,
আচ্ছা, তারপর এই যে এটা কয় পিস?
এটা আছে বত্রিশ, ছত্রিশ, বাউন্ন। বত্রিশ হলো শুধু এই মালটার জন্য, এক্সপোর্ট কোয়ালিটির মাল তো। ক্যামেরা একটু সামনে নিয়ে দেখেন, মালটা দেখেন আপনি, চার হাজার টাকা বত্রিশ পিস, চার চার হাজার টাকা।
বত্রিশ পিস মাত্র চার হাজার টাকা।
জি, আছে ওয়ান পিসের মগ একশো বিশ টাকা।
আচ্ছা, মগ থাকতেছে নাকি? একশো বিশ টাকা।
জি
এ জায়গায় হিউজ কোয়ালিটি থাকতেছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে নিতে পারবে নাকি?
জি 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 জি
আর সরাসরি আইসা নিলে সবচেয়ে ভালো হয়।
জি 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 আইসা নিলে ভালো, কারণ অনলাইনে আমরা সাধারণত মাল দিই না, মাল দিলে আগে টাকা চাই তো, তখন কাস্টমার একটুখানি মানে জি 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 তো সবচেয়ে বেটার হবে আমার দোকানে এসে নিয়ে গেলে সবচেয়ে ভালো।
হুম, রেসপন্স কম করে আর কি, সবচেয়ে ভালো হয়।
জি।